এদিকে আসো। এটা ঠিক কোমরের নিচে দিবা।
ঠিক আছে।
এই বালিশের উপরে শুয়ে পড়ো। আর একটু পরে যাও। কি কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো।
ফিল পাচ্ছ না? সত্যি জানো, যখন তোমার এই জিনিসগুলো দেখি না, একদম পাগল হয়ে যায়।
সত্যি বলতেছো?
আরে হ্যাঁ, সত্যি তো বলতেছি। আজকে তোমাকে মন ভরে আদর করব,
ঠিক আছে।
যেটা তুমি কল্পনাও করতে পারবে না।
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, এখনো আসার নামে খবর নাই। কিচ্ছু ভালো লাগতেছে না। আর কতক্ষণ ওয়েট করব?
রেকর্ড হচ্ছে নাকি?
আর একটু সময় দেখব, যদি আসে আসলো, আর না আসলে আমি চলে যাব।
ভাবি কি, কখন আসছো তুমি?
আমি অনেকক্ষণ হয়েছে, এত লেট করলে কেন?
আরে বাবা, আমি কি জানি যে তুমি এই দুপুরের রোদ্রের মধ্যে আমার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করতেছো?
কেন আমি তোমাকে যে বলছি যে কালকে এই সময় আইসো, তুমি কি ভুলে গেছো?
ভুলিনি, আসলে পুরুষ মানুষের কত কাজ থাকে বোঝো না, এই জন্য একটু লেট হয়ে গেছে।
আমি মহিলা মানুষ, সংসার সামলিয়ে এসে পারছি, আর তুমি আসতে পারো না।
তোমাকে কিন্তু আজকে অনেক দারুণ লাগছে।
সত্যি বলতেছো?
সত্যি মানে একদম সত্যি। জানো,
বলো।
তোমার কাছে যখন আসি না, আমার কাছে মনে হয় কি জানো, পৃথিবীর যত সুখ সব শুধু তোমার এখানেই পাই।
কি মনে হয়? সত্যি বলতেছো?
সত্যি বলতেছি, কিন্তু কি জানো, আমার কপালটা খারাপ।
কি? কেন?
কেন বলতে, তুমি তো হচ্ছে আমার ভাইয়ের বউ, তুমি তো আর আমার বউ না।
আরে বোকা, আমি তোমার ভাইয়ের বউ, তাতে কি হয়েছে? তোমার তো আছে তাই না?
এভাবে কি আর হয়? অল্পতে না আমার কিছুই হয় না, ভালো লাগে না। আমার আরও সময় চাই, আরও কাছাকাছি চাই।
শোনো, তুমি আমার দেবর আর আমি তোমার ভাবি। ভাবির কাছে তো দেবরের দাবি, তাই না? তাই তোমার ভাইয়ের থেকে তোমার দাবিটা বেশি না?
সেটা ঠিক আছে, কিন্তু এভাবে লুকিয়ে লুকিয়ে আর কত, এভাবে তো ভালো লাগে না।
এটা কিন্তু খারাপ বলো নাই তুমি।
আচ্ছা ভাবি, একটা কিছু করা যায় না?
হ্যাঁ, কি করব বলো?
এই তো মনে করো তুমি ভাইয়াকে ডিভোর্স দিয়ে আমাকে বিয়েটা করে ফেলো না।
হুম,
দেখো ভাইয়ার চেয়ে তোমাকে না আমি অনেক বেশি আদর করব।
সেটা তো আমি জানি, কিন্তু সমাজ কি বলবে বলো?
কি বলবে? যাই বলে বলুক, ভালোবাসা কি বাদ মানে? মানে না।
আমারও মনে চায় সব সময় তোমার সাথে থাকতে।
জানো, যখন তুমি রাতের বেলা ভাইয়ার সাথে ঘুমাও, আমার সারা রাত ঘুম আসে না, আমার খুব কষ্ট হয়।
হুম,
শুধু তোমার কথা ভাবি, ভালো লাগে না আমার।
কি করব বলো, আমি যে নিরুপায়। আমার কি মনে চায় তোমার ভাইয়ের সাথে ঘুমাতে?
আমি এত কিছু জানি না, আমি তোমাকে একান্তভাবে কাছে পেতে চাই, যার ভাগ আমি কাউকে দিতে পারবো না, শুধু তুমি আমার।
সত্যি বলতেছ?
হ্যাঁ সত্যি বলতেছি, সত্যি ভাবি। জানো, আরে এদিকে আসো না, তোমাকে না ছাড়া একদম ভালো লাগে না। শোনো, যে কেউ মুহূর্তে কেউ ছাদে চলে আসতে পারে, তাহলে তুমি এখন চলে যাও, আমি চলে যাই, রাতে দেখা হবে।
ঠিক আছে,
হুম, রাতে আসবো কিন্তু।
আচ্ছা। ইস, কিচ্ছু ভালো লাগতেছে না, কি করি এখন? আমার একটা ফোন দিত। হ্যালো, কি করতেছো তুমি? ও বুঝছি। এই শোনো না, তোমার ভাই তো এখন বাসায় নাই, আসো না। আরে আসো তো। আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে চাও আমি সেইভাবে দিব, কোনো সমস্যা নাই, তুমি শুধু আসো। এখনই কিন্তু আসবা। আচ্ছা রাখি। ইস, আমার দেবরটা যদি আমার হাজব্যান্ডের তো কত ভালো হইতো। কখন যাইবো, আমার আর তস হইতেছে না রে।
10 মিনিটের কথা বলবো, 10 মিনিট তো পার হয়ে গেছে, এখন আসার খবর নাই। আর কত ওয়েট করব?
ভাবি, ভাবি।
হ্যাঁ, গেট খোলাই আছে, আসো।
আচ্ছা, কি ভাবি, এত জরুরি ফোন, ব্যাপার কি?
ব্যাপার কি তুমি বুঝো না?
আরে বাবা, সবই তো বুঝি, কিন্তু বিষয়টা হচ্ছে বাসা তো একটু ভয় হয়, কখন ভাইয়া বাসায় চলে আসে বোঝোই তো। যদি হাতে নাতে ধরা পড়ে যাই তাহলে তো।
আরে এত বোকা নাকি যে হাতে নাতে ধরা পড়বো?
ঠিক আছে, তুমি থাকতে আমি ভয় পাই না, কিন্তু তারপরেও যদি এক কান দুই কান হয়ে যায় তাহলে এখন যাও তোমার সাথে একটু গল্প করতে পারি, তখন তাও করতে পারবো না।
কেন? তখন তো আরো ভালো হইব, তখন সোজা বউ হয়ে তোমার ঘরে যাব।
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় যাবে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু কথাটা কি মনে আছে?
কি কথাটা?
একটু আগেই বলছি, এখনই ভুলে গেছো?
ইস, আমার মনে তো না, এটা বলবা।
তুমি বলছো আমি আজকে তোমার কাছে যেভাবে চাইবো তুমি সেইভাবেই দেবে।
আরে হ্যাঁ, সেটা মনে আছে।
আচ্ছা, তাহলে কিন্তু আজকে কোমরের নিচে বালিশ দিতে হবে,
তাই নাকি?
সেই মজা হবে। আমি না
কোনো সমস্যা নেই, সব করবো।
এই আইটেমটা কয়েকদিন আগে দেখছি মোবাইলে, সেই লাগে, খুব ভালো।
ও, এর জন্যই তো বলি এত আইটেম তুমি কই থেকে শিখো? এই যে দেখো ফোনে দেখে হয় তারপর আমার কাছে আসো না।
আর দেখোই না, তুমিও মজা পাবা, আমিও মজা পাবো, সেই ফিল হবে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আস্তে আস্তে রেডি হয়ে যাও, কাজটা শুরু করে ফেলি।
আমি তো রেডি, তুমি এবার রেডি হও।
হ্যাঁ চলো, কোমরের নিচে বালিশটা দিয়ে নাও। এটা দাও এখানে, আসো এদিকে আসো। এটা ঠিক কোমরের নিচে দিবা।
হুম হুম, দিচ্ছি।
এই বালিশের উপরে শুয়ে পড়ো, আর একটু পরে যাও। কি কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো,
ফিল পাচ্ছ না?
সেই পাচ্ছি।
দেখো বালিশটাও নরম, উপর থেকে যখন আমি তোমাকে একটু আদর করবো না, দেখবে খুব ভালো লাগবে।
হুম,
কি ব্যাপার, এটাকে আটকে রাখছো নাকি?
না খোলো।
সত্যি জানো, যখন তোমার এই জিনিসগুলো দেখি না, একদম পাগল হয়ে যায়।
সত্যি বলতেছো?
আরে হ্যাঁ, সত্যি তো বলতেছি। আজকে তোমাকে মন ভরে আদর করব,
ঠিক আছে,
যেটা তুমি কল্পনাও করতে পারবে না।
পারো তো সেদিনকের মতো আবার চালো চালো শেষ করে দিও।
আরে কি বলবো,
আজকে কিন্তু সময় লাগবে।
আজকে হাতে অনেক সময় নিয়ে আসছি, দেখবো তুমি কতক্ষণ সময় দিতে পারো আমাকে।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
আচ্ছা, কি ভাবি, কেমন লাগছে?
হুম, ভালো।
সত্যি দাদার থেকে ভালো দিচ্ছি তো?
হুম, হ্যাঁ
সত্যি তাই খুব ভালো লাগছে?
হ্যাঁ। হুম।
আরো ভালো লাগবে, একটু ওয়েট করো।
গুড, ভেরি গুড, সুন্দর তো, ভালো আইটেম তো। এই আইটেম কখনো আমি দেখিনি, আজকে প্রথম দেখলাম, ভালো লাগছে। তোমার নামে সৈকত আমার কাছে আগেও কমপ্লেন করেছিল, গায়ে লাগাইনি, কারণ তোমার প্রতি আমার অগাধ বিশ্বাস ছিল, অন্ধের মতো তোমাকে আমি ভালোবাসতাম, যার কারণে সেটা আমি গায়ে মাখাইনি। কিন্তু আজকে আজকে তুমি আমাকে কি বলবে, কি বুঝাবে, যা বলবে যা বুঝাবে আমি কি তাই বুঝবো?
আসলে তুমি যা ভাবতেছো সেটা ভুল। আমরা এমনি একটু গল্প করতেছি না।
হ ভাই, আসলে ভাবির সাথে একটু কথা বলতেছিলাম, মানে তুমি বাসায় নাই তো তাই।
নিজের চোখে দেখেছি, এটাকে তো আর অবিশ্বাস করা যায় না। ভালো, তুমি কি ভাবছো এরপরেও আমি তোমাকে নিয়ে সংসার করব? না, কখনোই তোমাকে নিয়ে আমি সংসার করব না।
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স দাও আমারে। তোমার লগে আমি সংসার করবো না। তোমার লগে সংসার করার কোনো ইচ্ছাই আমার নেই। ডিভোর্স দিয়ে দাও আমাকে।
ডিভোর্স দেবো?
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দাও।
দেবই তো,
তুমি ডিভোর্স দিলে আমি ওকে বিয়ে করব।
হ্যাঁ দেবই তো, কারণ তুমি যেহেতু আমাকে নিয়ে সুখী না, আমার সংসার তুমি করতে চাও না, ঠিক আছে, আমার চাচাতো ভাই ও ভালো সুখ দিতে পারে, ভালো আরাম দিতে পারে, তুমি ওর সাথেই বিয়ে বসো, যাও যাও না।
কি কি বলতেছে? আমি বিয়ে করব মানে? কাকে বিয়ে করব? তোমার ভাবি? না না না, আমি ভাবিকে বিয়ে টিয়ে করতে পারবো না।
আরে তুমি এগুলো কি বলতেছো? তুমি না মানে বলছো তুমি আমার অনেক ভালোবাসো, আমাকে নিয়ে সংসার করবা।
কবে, কোথায়, কখন, সব মিথ্যে কথা। না, আমি কখনো এসব কথা বলিনি। কি বলে না বলে, আসলে ভাইয়া আমার কোনো দোষ নেই, ভাবি আমাকে আসতে বলছে, আমার এখানে কোনো দোষ নেই। আমি যাই, আমি যাই।
আরে তুমি এগুলো কি বলতেছো? নিয়ে যাও আমারে।
কি হলো, যাও না, ছোট ভাইয়ের সাথে ঘর বাঁধো, সুখে থাকো, আরামে দিন কাটাও। আর তোমাকে নিয়ে না আমার সংসার করার কোনো ইচ্ছে নাই।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
এটাকে ভুল বলে না, এটা অন্যায়, বুঝতে পেরেছো? আর তুমি অন্যায় করেছো, যে সুখের জন্য অন্যায় করেছো না, সেও সুযোগে সদ্ব্যবহার করেছে, সুযোগ নিয়েছে, কাম শেষ, খোদা হাফেজ, চলেও গেছে। তোমাকে গ্রহণ করার জন্য তোমার কাছে আসেনি, শুধু তোমাকে ভোগ করার জন্য এসেছিল, জানো তুমি?
আসলে আমি আবেগে পড়ে ওর সাথে সব কিছু করছি, তুমি আমার মাফ করে দাও। আমি আর কখনো কিচ্ছু করব না। বলো, তুমি আমার মাফ করে দিছো? তোমার কথা দিতেছি, আজকের পর থেকে আমি আর কখনো কোনো দিন কোনো ছেলের দিকে তাকাইয়ে দেখবো না, শুধু তোমার সাথেই থাকবো, সংসার করবো। বিশ্বাস করো আমাকে, এই ভুল আমি আর কখনো করবো না। তুমি আমার মাফ করে দাও।
শোনো, একটা নারীর সবচেয়ে আপনজন হচ্ছে পৃথিবীতে আসার পর হচ্ছে তার মা আর বাবা। আর যখন সে মেয়েটা বড় হয়ে যায়, তারপরে বিয়ের পরে তার আপন বলতে যদি কেউ থাকে পৃথিবীতে, তার স্বামী। আর সেই স্বামীকে যদি কেউ ঠকায়, সে কখনো সুখী হতে পারে না। সারা জীবন কেঁদে কেঁদে তার সংসার করতে হয়। বুঝতে পেরেছো কথাটা?
হ্যাঁ, বুঝতে পারছি।
এরপরে যেন কোনোদিন আর তোমাকে এই কথা বলতে না হয় আমাকে।
আর কখনোই ভুল হবে না আমার।